আল্লাহ, আমি এখন মরতে যাচ্ছি, না জানি আমি আর জীবিত নাও হতে পারি। আল্লাহর কাছে এইভাবে আমরা তওবা করব। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। কেই না আমরা পৃথিবীতে আছি, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষই কর্মশেষে রজনী যত গভীর হতে থাকে আমরা আমাদের বিছানায় যেতে থাকি। আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত্রকে করেছেন আরাম আয়েশের বিশ্রাম নেওয়ার একটি মাধ্যম। আমরা কেউ কি বলতে পারি আমরা ঘুমের সময় যখন আমরা ঘুম যাই আমরা ঘুমের থেকে আবার জীবিত জাগরিত হতে পারবো, এটা কেউ বলতে পারি না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন আমার কখন মৃত্যুটা নির্ধারিত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইজা জাআ আজালাহুমুল মাউতু লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার মৃত্যুর সময়টা নির্ধারিত, মৃত্যুর সময় যখন এসে যাবে তোমার জন্য একটু আগানো হবে না, একটু পিছানো হবে না। সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আমাদের ঘুমটাকে সবচেয়ে পারফেক্টেবল ভালো ঘুম চাই। আর যদি আমরা ঘুমের মধ্যে মারাই যাই, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে আমরা ওই ঘুমের মধ্যে মারা গেলে আমরা যেন জান্নাতি হতে পারি, এমন ঘুমটাই আমরা চাই। জি, আমরা যদি এমন ঘুম চাই তাহলে আমাদের কিছু কাজ রয়েছে। আসুন ভালো ঘুমানোর জন্য, ভালো ঘুমের জন্য আলোচ্য আমলগুলো আমরা করি। কিছু আমল রয়েছে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়েছেন। আমরা যদি সেই আমলগুলো করতে পারি তাহলে ঘুম আমাদের জন্য খুবই ভালো হবে, ঘুমের মধ্যে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এক নম্বর আমল হবে, আমরা সারাটা দিন আমাদের যে সকল কার্যাদি সম্পাদন করিয়া আমরা বিছানায় শয়ন করিতে যাইব, সেই সময়ে আমরা আমাদের নিজেদেরকে নিয়ে একটু আত্মসমালোচনা করব। আত্মসমালোচনাকারী যদি আমরা হতে পারি তাহলে আমাদের কাছে সারাটা দিনের কর্ম এবং আগামী দিন আমার কেমন শুরু হবে, আমরা এই জিনিসগুলো নিয়ে আমরা যদি নিজের আত্মসমালোচনা করি, আজকে কতটা ভালো কাজ করেছি, আজকে কতটা খারাপ কাজ হয়ে গিয়েছে, আজকে আমি কাউকে কষ্ট দিয়েছি কিনা, আমার দ্বারা কোনো মানুষের উপকার হয়েছে কিনা, এইভাবে যদি আমি আপনি বিছানায় শয়নের পূর্বে নিজেকে একটু বিবেকের কাছে প্রশ্ন দিয়ে আত্মসমালোচনা করতে পারি তাহলে আমার আপনার মনটা প্রশান্তি এসে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সেই জন্য বলেছেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ স্মরণ যেই কলবে থাকে সেই কলবই তো প্রশান্তময় থাকে। সুবহানাল্লাহ। তাহলে আমরা ওই যে আত্মসমালোচনা করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে স্মরণ করা, এক নম্বর কাজ। দুই নম্বর, আমি আত্মসমালোচনার মধ্যে দেখব আমি কোনো মানুষকে কষ্ট দিয়েছি কিনা, আমি কোনো মানুষের গীবত করেছি কিনা, আমি কোনো মানুষের চুগলখড়িগিরি করেছি কিনা, আমি কোনো মানুষের সাথে হিংসা বিদ্বেষ রেখে এসেছি কিনা।
যদি এমন কোনো কাজ আমার দ্বারা হয়ে থাকে তাহলে আমি সেই ব্যক্তির কাছে মাপ নেওয়ার প্রস্তুতি গ্রহণ করতে হবে যে আমি যদি কাউকে এমন কষ্ট দিয়ে থাকি তার কাছ থেকে মাপ নিয়ে আমি ঘুমাইতে যাব। যদি আমি তা না করতে পারি তাহলে যদি ওই রাত্রের ঘুমের মধ্যে আমার মৃত্যু হয়ে যায় ভাই, তাহলে আমাকে কে মাপ করবে? কোনো মানুষের যদি আপনি এইভাবে কষ্ট দিয়ে থাকেন অথবা কোনো মানুষ যদি আপনাকে কষ্ট দেয় তাহলে কি করবেন? এটি 3 নম্বর পয়েন্ট। যদি কোনো মানুষ আপনাকে আমাকে কষ্ট দেয় সারা দিনের মধ্যে, আমি আপনি বিছানায় শয়ন করার পূর্বে যদি আমরা ওই অপরাধী ব্যক্তিকে ক্ষমা করে দিয়ে ঘুমাইতে পারি, শয়ন করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য আপনার জন্য জান্নাত অবধারিত করে দিবেন। চতুর্থ নম্বর আমল আমরা যেটা করব, আমি নিজেকে একটু প্রশ্ন করাবো যে আমি আজকে আল্লাহর যে ফরজ হুকুমগুলো আমার উপরে ছিল সেই ফরজ হুকুমগুলো আমি যথাসময়ে যথাযথভাবে পালন করতে পেরেছি কিনা। যেমন পাঁচ ওয়াক্ত সালাত দিন এবং রাতে আদায় করা ফরজ। এই পাঁচ ওয়াক্ত সালাত আমার যদি ঠিক থাকে আমি কিয়ামতের দিনেও আল্লাহর কাছে মাপ পেয়ে যাব, আমার সমস্ত আমলগুলো ঠিক থেকে যাবে। আমি একটুখানি আত্মসমালোচনা করব, একটুখানি চিন্তা করব বিছানায় শয়নের পূর্বে যে আমার কোনো ফরজ সালাত আদায় করা বাদ পড়েছে কিনা। যদি আমার বাদ পড়ে যায়, যেমন এশার সালাত আপনি হয়তো আদায় না করেই বিছানায় চলে গিয়েছেন, তখন যেয়ে আপনি চিন্তা করছেন আমি এখনও তো সালাত আদায় করি নাই, আপনি উঠে সালাত আদায় করে তারপরে বিছানায় যাবেন। কোনো ফরজ ইবাদত যেন বাদ না যায় আপনি বিছানায় যাওয়ার আগে, এইটা আপনি লক্ষ্য রাখবেন। 5 নম্বর আপনি যে আমলটা করবেন সেই আমলটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য দোয়া রয়েছে বিছানায় শয়নের পূর্বে। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলিয়াছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করেছেন সেই আমলের কথাগুলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কনিষ্ঠা স্ত্রী তিনি বলছেন, আল্লাহ রাসূল যখন বিছানায় শয়ন করতে যাইতেন, বিছানায় শয়নের পূর্বে তিনি সূরা নাস, ফালাক, ইখলাস তিনবার করে পড়ে হাতে ফু দিয়ে এই সেই হাতটা মাথার থেকে পা পর্যন্ত সারা শরীরে যত পর্যন্ত হাত পৌঁছানো সম্ভব তিনি হাতটা বুলিয়ে তারপরে তিনি বিছানায় শয়ন করতেন। আরেকটি আমল পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ বিছানায় শয়নের পূর্বে আয়াতুল কুরসি তেলাওয়াত করে হাতে ফু দিবে, দিয়ে সে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে হাত বুলাইয়ে দিবে, দিয়ে যদি শয়ন করে তাহলে কোনো শয়তান তাকে ওই ঘুমের মধ্যে ডিস্টার্ব করবে না, ঘুমের মধ্যে কোনো খারাপই তাকে করতে পারবে না, তাকে কোনো ক্ষতি করতে পারবে না। উল্লেখ্য যে আল্লাহ রসুলের হাদিসে বলা হয়েছে, ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পড়িয়া হাতে ফু দিয়ে শয়ন করার কথা, অথচ আমরা এই হাদিসটাকে কিন্তু নিয়ে নিচ্ছি ওই যে সলাতের পরে আয়াতুল কুরসি পড়ে আমরা আবার ফু দিই, এটা হাদিসে পাওয়া যায় না। 6 নম্বর যে একটি আমলের কথা বলবো ভাই, সেই আমলটি হচ্ছে যে আপনি বিছানায় শয়নের পূর্বে আল্লাহর কাছে তওবা করবেন। না জানি আমার এই ঘুমটাই হয়তো আজকে শেষ হয়ে যেতে পারে, এই ঘুমের মাধ্যমে আমার এই দুনিয়াবি জীবন হয়তো ইতি টানা হতে পারে, আমি আর জাগরিত নাও হতে পারি। তাই আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আমার প্রকাশ্য অপ্রকাশ্য সকল গুনাহগুলা, আল্লাহ তুমি আমাকে সমস্ত ছোট বড় গুনাহগুলা মাফ করে দাও। আল্লাহ আমি এখন মরতে যাচ্ছি, না জানি আমি আর জীবিত নাও হতে পারি। আল্লাহর কাছে এইভাবে আমরা তওবা করব। আল্লাহর কাছে তওবা করে যদি আমরা বিছানায় শয়ন করি, তাহলেই আমাদের জন্য ঘুমটা কল্যাণের হতে পারে, আমাদের জন্য ওই ঘুমটা মঙ্গলের হতে পারে। সর্বোপরি আমরা ঘুমানোর পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি ঘুমাও তখন বলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আয় আল্লাহ তোমার নামেই আমি মৃত্যুবরণ করছি। আল্লাহ রাসূলের এই দোয়াটা শেখানো দোয়া আপনি মুখস্থ করে নিয়ে আপনি এই দোয়াটা পড়ে বিছানায় শয়ন করবেন। এটা আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি একটি জোর দাবি থাকবে, অবশ্যই তওবা করে এই দোয়াটি পড়ে বিছানায় শয়ন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।